আসসালামু আলাইকুম বন্ধুগণ। এই ঈদে আমার বন্ধুরা আমাকে এভাবে ত্যাগ করবে ভাবিই নাই। আরে না, তারা সবাই যে যার মতো নানা জায়গায় ঘুরতে গেছে, তাই বলে কি আমি একা একা ভূতের মতো ঘরের কোণে বসে থাকবো নাকি?
Okay.
আমিও আমার পরিবারের সাথে বেরিয়ে পড়লাম। আজ যেখানে এসেছি দেখতেই পাচ্ছ, এই রেস্টুরেন্টের নান্দনিকতা বলে বোঝাবার কিছু নেই, দেখলেই বোঝা যায় এর সৌন্দর্য।
Nice one.
বিশাল লেকের পাড়ে গোলাকৃতির এই রেস্টুরেন্টটি, এর ভেতরেও বসার স্পেস আছে, তবে আমাদের ভাল লাগে এর বাইরের এই দিকটা। লেকের পানিতে বাতাসের ঢেউ স্পষ্ট দেখা যায়, এক অন্যরকম অনুভূতি কাজ করে এখানে বসে খেতে। এই যে মাকে দেখো, এখানে এসেও আমার চুল ঠিক করে দেওয়ার চেষ্টা করছে। আমি যতই নিষেধ করছি প্লিজ এই পাবলিক প্লেসে একটু রেহাই দাও, কে শোনে কার কথা। আচ্ছা, তোমাদের মায়েরাও কি আমার মায়ের মতো অতি কেয়ারিং? জানিও তো ভাই। যাক, খুনসুটি করতে করতে খাবারের অর্ডার দেওয়ার সময় হয়ে গেছে।
Can I take your order?
আমি আর আয়ন প্রথমে ফালুদা অর্ডার করলাম। ঈদের এই গরমে ঠান্ডা ঠান্ডা ফালুদা বেশ লাগলো। শেষ বিকেলের আলো ছায়ার খেলা দেখতে দেখতে খাচ্ছি। ঝিলের বাতাস ঝিরঝিরিয়ে আমাদের সাথে মিতালি করছে যেন। লেকের ওই পারে আরও কয়েকটি খাবারের দোকান আছে, তবে এখান থেকে ভিউটা সেই আসে। এদিকে বাবা নিজের জন্য পরাটা আর চিকেন মাসালা চাপ অর্ডার করলো। ঈদের একদিন ভারী ভারী খাবার খেয়ে রুচি চেঞ্জ হয়ে গেছে বুঝলে, তবুও বাবা জোর করে একটু খাইয়ে দিল। আর আমাদের মায়ের তো সেই পুরনো রোগ, বাইরে কিছুই খাবে না। অনেক অনুরোধের পর মা এক কাপ কফি পান করে আমাদের অনুরোধে ঢেকে গেল আর কি। এই ফাঁকে আমরা দুই ভাই লাচ্ছি নিলাম। আহ কি শান্তি, যেন প্রতিটা সিপে প্রাণ ঠান্ডা। দেখো বন্ধুগণ, এই লেকের উপর যে সেতুটি দেখতে পাচ্ছ ওটি jhulonto setu. মানে এই সেতুটির দুই পারে পিলার, মাঝে কোনো পিলার টিলার নেই। শক্ত মোটা লোহার তারের উপর সম্পূর্ণ সেতুটি ঝুলে আছে। একটু পর আমরা সেতুটি পার হব আর তোমাদের কাছ থেকে দেখাবো সেটা। এদিকে পাশের টেবিলে কয়েকটা বাচ্চা অনেকক্ষণ ধরে বেশ হাউকাউ করে মজা করছিল। লেকের পানিতে গোধূলির আগমনী আভা ঝিলিক মারছিল। দেখতে দেখতে সন্ধে হয়ে আসছে। বিলটা দিয়ে উঠে পড়লাম। এই ফাঁকে পুরো রেস্তোরাঁটা এক নজর দেখে নিতে পারো। ওই দেখো রান্নাঘর, বড় বড় পাতিলগুলো দেখেছো? আর ওই যে বড় বড় মুরগিগুলো ভোজন রসিকদের জন্য রান্না হয়ে মশলা মেখে রেডি হয়ে আছে। এদিকে হলুদ ফুলগুলো কি জানি নাম, ধুর জানি না, আমার কানে কানে বলল আবার এসো। এদিকটায় ছোট ছোট কুটিরের মধ্যে টেবিল চেয়ারে অনেকে লেকের হাওয়াও খাচ্ছে, নাস্তাও খাচ্ছে। এদিকে অনেক জায়গা, বাইরের বাগানেও বসে খাবারের ব্যবস্থা আছে। এইবার সেই ঝুলন্ত সেতুটি পার হব। ঈদের মৌসুম, তাই ভিড়টাও অনেক বেশি। সেতুটিতে কাঠের পাটাতন দেখেছো, এটা দিয়ে ওই পারের পিলারের সাথে বাঁধা। এক মহিলা বুট ভাজা বিক্রি করছিল, মা দুই প্যাকেট কিনলো তার থেকে। আরে ভাই কি ভিড়, ঠেলাঠেলি কইরা ফাঁকে ফোকে পার হলাম সেতু। এপারে হরেক রকম দোকান দেখতেছো।
হুট করে দেখা হয়ে গেল আমার এক সহপাঠীর সাথে। কিছুক্ষণ বাতচিত করলাম ওর সাথে। পাশের একটা ভাঙা বেড়ার চিপায় মিউজিয়ামে রাখার মতো পুরনো একটা গাড়ির দেখা মিলল। যাক, এখানে দেখার আছে মেলা কিছু, কত আর দেখাই বলো। এইবার পায়ের গাড়িতে চইরা লেকের ধার ঘেঁষে হাওয়া খেতে খেতে বাড়ি ফিরছি। শুকনো মরা পাতার সাথে গল্প করতে করতে এগিয়ে চলছি। আজ আসি, বাই বাই।